এখানে একটা ছবি তোলা, আমি কি ফুল তুলছি এদিকে আসো। এই কত ফুল হয়েছে আমাদের কাছে, ইয়া জবা, লাল জবা।
আরে নয়নতারা ফুল হয়েছে দেখো, এই সন্ধ্যামালতি হয়েছে দেখো।
হ্যাঁ, ফুল বই দুটো।
হ্যাঁ তুলে ফেলো, এই ফার্স্ট টাইম হয়েছে গাছে ফুলটা, সন্ধ্যামালতি।
আচ্ছা, ওকে। এটা সন্ধ্যাবেলায় ফোটে, তাই না?
হ্যাঁ ওটা সন্ধ্যামালতির জন্য।
তোমাদের দাদা ভাই চলে গেল, আমার চা খাওয়া কমপ্লিট। চলো এবার হচ্ছে জানলা দরজা খুলি, চারিদিক অন্ধকার। পাচ্ছ দেখতে তোমরা কিছু? কত বড় বড় মানকচু হয়ে আছে। এই জায়গাটা কিন্তু পরিষ্কার, শুধু ওই চোকলা ফোকলা এসব ফেলা হয়। কত বড় কচু শাক হয়ে আছে। চলো কাজ করতে হবে, কাজ করতে হবে। কাজটা যদি না থাকতো কত ভালো হতো, তাই ভাবি একটা দিন কাজ না করতে হলে কি ভালো যে লাগে। কিন্তু সেই দিনটা কবে, যে একটা দিন কাজ করতে হবে না, সেই দিনটা কবে? আমাদের বাবান দিদি ঘুমাচ্ছে, টুকটুক টুকটুক হয়েছে বাবান দিদি।
Morning, good morning. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আশা করি যে যে প্রান্ত থেকে দেখছো ভালো আছো। নতুন পুরনো বন্ধুকে সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর বড়দেরকে জানাই প্রণাম। তো চলো, আমার সকাল তো শুরু হয়েছে অনেকক্ষণ আগে, জানোই তোমরা, কিন্তু কিছু করার নেই। কাজ আজকে অল্প অল্প শেয়ার করেছিলাম তোমাদের সাথে সকালবেলা, তারপর আর সময় পাইনি। এই কুড়ুম কুড়ুমটা আমার একদম জিনা হারাম করে দিচ্ছে ভিডিওর মাঝে। কুড়ুম কুড়ুম সাইলেন্ট করলে পরে জেনারেল করতে ভুলে যাই, আর জেনারেল থাকলে পরে কুড়ুম কুড়ুম করেই যায়। তো চলো, আমার অন্য সমস্ত কাজ হয়ে গেছে, তোমাদের সাথে আজকে শেয়ার করতে পারিনি। গ্যাস ট্যাস মুছে চা খাবো যে সেটাও শেয়ার করিনি, চা খাওয়ার পরে তোমাদের করেছি। চা খাওয়া হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, ঘর ডাস্টিং হয়ে গেছে, আর বাবা না এখনও ঘুমাচ্ছে, সাথে হচ্ছে মিনি, দেখতে পাচ্ছ, সাথে হচ্ছে মিনি। দেখো ও কোথাও ঘুমাবে না, দেখতে পাচ্ছ?
মানে এমন ওর কাছে কাছে ও থাকবে সারাক্ষণ, ও যেখানে ঘুমাবে ও সেখানে ঘুমাবে। তো চলো আমার সমস্ত কাজ হয়ে গেছে, এবার যাবো আমি ঠাকুর ঘরে। তো আমি ভাবলাম একটু ক্যামেরা অন করি, একটু কথা বলে নিই, দেখা দিইনি এখনও পর্যন্ত। এই যে একটু ঠাকুর ঘরে যাবো, ঘরটা ডাস্টিং করবো। আর আজকে হচ্ছে সোমবার, হর হর মহাদেব। তোমরা জানো আমার সোমবারের পুজোটাতে একটু সময় লাগে। তো এখন বাজে ঘড়িতে আটটা দশ না পনেরো দেখলাম। আমি চট করে ঠাকুরটা দিয়ে আসি, কারণ হচ্ছে বাবা স্কুলে যাবে, তো তার আগে আমাকে একটু রেডি হয়ে নিতে হবে, কারণ ও খাবার খাবে, খাবার নিয়ে যাবে, তোমাদের দাদাভাই টিফিন রেডি করতে হবে। তো ওর জন্য আমি চট করে যাই, গিয়ে ঠাকুরটা দিয়ে নিই আগে। সোমবারে পুজোটা দেওয়া হয়ে গেলে কী হয়, স্নান করি তো সকালবেলা ভালো হয়, তাহলে আর বেলা হলে হেডেক থাকে না, নাহলে বেলাতে আবার স্নান করতে হয়, তারপর পুজো দিতে যেতে হয়। আমি একটু এই আশ টাশ ছোঁয়া পড়ে তো, বাট খাই না, আশের যতক্ষণ পুজো দেওয়া না হয় ততক্ষণ খাই না, পরে খেয়ে নিই। আমি নিরামিষ খাই না, কারণ আমি ওই অত মানে নিরামিষ করলে তাহলে কিন্তু আমার পুজোর প্রতি আর ইন্টারেস্ট থাকবে না। তো যাই হোক, আমি নিরামিষ বলতে শুধু বৃহস্পতিবার খাই, আদার্স দিন আমি খাই না। পুজো আজটা সব ভক্তি মন থেকে করি, নিরামিষ খেয়ে খেয়ে করতে হবে আর না খেয়ে পুজো দিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। উপোস যখন দরকার তখন উপোসটা করি, ব্যাস এই অবধি। তো চলো, বাইরে যা রোদ দেখতে পাচ্ছ, বেলা হলো তো আরও রোদ দেবে, মার মার কাট কাট রোদ, ভাদ্র মাসের রোদ, আর কিছুক্ষণ পর পরে যদি বৃষ্টি দেয় বিভৎস গরম লাগে। তো চলো তোমাদের সাথে অনেকক্ষণ কথা বললাম, ফেসটাও দেখিয়ে দিলাম। যাদের যাদের অভিযোগ লেট করে আসি তাদের আর অভিযোগ থাকছে না। তো চলো পুজোটা দিয়ে এসে তারপর তোমাদের সাথে আবার শেয়ার করবো যদি কিছু শেয়ার করার থাকে। কমপ্লিট, সোমবারের পুজো কমপ্লিট, ঠিক আছে। চলো সবাইকে পুজো দিয়ে একদম সাজিয়ে টাজিয়ে গুছিয়ে ফুল দিয়ে শিগগিরই যেতে হবে, বাবান স্কুলে যাবে, টাইম নেই। হ্যাঁ চলো চলো। ওহ ঘরে সমস্ত কাজ এই যে কমপ্লিট করে নিয়েছি, ক্যামেরা করবো সে টাইম আর পাইনি। চলো প্রায় পৌনে দশটা বাজতে যায়। দিয়ে এসে আটা মাখলাম, মেখে তোমাদের দাদা ভাইয়ের জন্যে রুটি করলাম। এই যে এই বেগুন ভাজবো, বেগুন ভাজা দিয়ে রুটি খাবে। বাবানের জন্য কুকারে ভাত করলাম, এই যে চিংড়ি মাছ দিয়ে মেখে খাইয়ে দিলাম। এই যে বাবান রেডি সেডি হয়ে যে নেচে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ? আমি নিঃশ্বাস ফেলতে পারছি না, আরও নেচে নেচে বেড়াচ্ছে। তো বিছানাটা ছিল, বাবান ঘুমাচ্ছিল, সেটাকে এসে তুললাম। ওর তো কোনো কাম কাজ নেই। এখন বাজে দশটা দশ কি পনেরো, তাই তো? কারণ আমার ঘড়ি ফার্স্ট তো টাইম বলতে পনেরো। ঠিক আছে চলো, তোমাদের সাথে যতটা যা পারছি টুকটাক টুকটাক শেয়ার করছি, কারণ বেশি কিছু শেয়ার করা সম্ভব হচ্ছে না তাড়াহুড়ো কাজের জন্য। চলো আল বেগুন ভাজাটা ভেজে নিই। আর এই কটা যে রুটি, এটা হচ্ছে দুপুরে খাবে দাদাভাই, তার জন্য করব। আর এই দুটো হচ্ছে বাবান পরোটা নিয়েই যাবে মিষ্টি দিয়ে। চলো এক এক করে শেয়ার করি, তারপরে নয় বলি।
বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, এটা ঢাকা থাক, বাবানের চুলটা বেঁধে দিই। আর এই যে রুটি তো করাই আছে, ওহ কি গরম, ওটা বাদ বাকি বাবানেরটা আগে রেডি করে দিই, তারপর চলো। ঠিক আছে তো না, হ্যাঁ টাটা বাবা।
বেশি বাবা,
আর আমার খাওয়া, আমি এখনো বসতে পারিনি একটু খাওয়া। ঠাকুর টুকুর হ্যাঁ ঠিক আছে, তোমাকে যেটা দিয়েছি তুমি খেয়ে ওষুধ খেয়ে নিও সুগারে।
যেটা বলে যাও সেটাই করো কিন্তু। চলে গেল।
আসো, হ্যাঁ টাটা। তোমাদের টিফিন রেডি করতে করতে আমার কাল ঘাম ছুটে গেল। এবার যাবো ঠাকুরের বাটা নামাতে। না হলো বাবা রে বাবা, এগুলো সব পড়ে থাক বুঝলে, আগে ঠাকুরের বাটাটা নামিয়ে আসি চলো। এগুলো সব পড়ে থাক, একসাথে তিনখানা কড়াই নামিয়েছি দেখো, তাড়াহুড়োর ঠেলা। চলো বাবা, ও হাতটা হাত নেই, চলো। এই যে ঠাকুরের বাটা পর্যন্ত নামানোর টাইম পাইনি। সোমবারের পুজো বলি না, সোমবার আর বৃহস্পতিবার আমার প্রচুর সময় লেগে যায়, যার জন্যে হয়ে ওঠে না। চলো এবার বাটাগুলো নামিয়ে নিই, দিয়ে আবার ওই ঘরে কাজে ফ্রন্টে ফিরতে হবে। না সব গুছিয়ে দিলাম, এই বাসন সব এখানে রেখে এই প্রসাদ নামিয়ে নিলাম। এবার চলো নিজে কিছু খাই, নাহলে ধূপ করে পড়ে যাব। সব পয় পরিষ্কার করে রাখলাম, কারণ হচ্ছে দুপুরবেলা আবার সেবা দিতে লাগবে গোপালের, ওটা তোমাদের দাদাভাই দিয়ে দেবে। গোপালের আবার সেবা দিতে লাগবে দুপুরে, কারণ এটা তো সকালে একবারে পুজো দিয়ে দিয়েছি, সকালে আর গোপাল সেবাটা আজকে আলাদা করে দিইনি, ওটা বেলায় তোমাদের দাদাভাই দিয়ে দেবে। চলো চলো, নিজেও একটু খেলাম, তাহলে বললাম না মাথা ঘুরে এবার পড়ে যাবে।
আর পারছি না।
এক ঝুড়ি বাসন ছিল, সেগুলোকে সব গোছালাম। এবার আরও এক ঝুড়ি মাজা বেরিয়েছে, এই যে এগুলোকে মাজবো। বাবানের জন্য তাড়াতাড়ি করে তো কোনো রকম করে রেখেছিলাম, ঝাল চিংড়ি মাছের ঝালটা দিয়ে দিয়েছিলাম কোনো রকম পেঁয়াজ দিয়ে, সেটাকে আবার ঠিক করলাম। এই যে ও চিংড়ি মাছের গন্ধ পেলে ওর খাওয়া হয়ে যায়, তো সেটা তো বাচ্চা বলে একটু জুতজাত করে দিতে হবে। আমার কাল মানে গত রোববার মানে গতকাল করেছিলাম, ওটা খুব ভালো লেগেছে, লেগে আমাকে আজ সকাল বলছে তুমি আমাকে চিংড়ি মাছের ঝাল করে দাও, আমি ওই দিয়েই ভাত খাবো। বললাম বেশ, তাই করে দিয়েছে। পেঁয়াজ দিয়ে শুধু কোনো রকম ভাজা ভাজা হয়েছে, ওকে তুলে নিয়ে ভাত মেখে দিয়েছি। এবার ওটাকে একটুখানি জল টল দিয়ে ঠিক করলাম মশলাগুলোকে। দেখো কাজু কিশমিশ রেখেছি, শান্তি আছে? দেখো শান্তি নেই, কোনো জায়গাতে শান্তি নেই। ভাত বসিয়ে দিয়েছি, রান্না কি হবে এখন আমি নিজেও জানি না, কারণ তোমাদের দাদা ভাইয়ের আজকে কালী পুজোর নেমন্তন্ন আছে রাত্রে, তো খাওয়ার মধ্যে মনে হয় আমি আর বাবানই খাবো।
বাবানকে পাঠাবো না, তো যাই হোক, তো ওর জন্য আমি আর বাবানই খাবো দেখে সেরকম বুঝে রান্না করতে হবে। বাবানের তো চিংড়ি মাছের ঝাল আছে, বাবান স্কুল থেকে এসে খাবে না, কারণ ও অত বেলায় আসে, স্কুল থেকে এসে খায় না কিছু, একবারে রাত্রে খাবে। তো ওর চিংড়ি মাছের ঝাল হলেও আর কিছুই লাগবে না। বাকি থাকলাম আমি, আর আমি আবার নিজেকে নিয়ে ভাবতে পছন্দ করি, কারণ হচ্ছে ওই স্বামী খাবে না বলে ওই আলু সিদ্ধ ভাত খেয়ে নেবো। আমি নিজেকে নিয়ে ভাবতে ভীষণ পছন্দ করি, কারণ তুমি যদি নিজেকে নিয়ে নিজে না ভাবো, তোমাকে নিয়ে ভাবার মতো সময় কারণ নেই, এটা তোমাকে মাথায় রাখতে হবে। তো যাই হোক, স্বামী খাক চাই না খাক, আমার আমি খাবো এবং আমার ভালো মন্দ কিছু একটু খাবো, ডিমের অমলেট করে ঝোল করবো, তো সেটা এবেলাও হয়ে যাবে ওবেলাও হয়ে যাবে, পারলাম। তো চলো ঠিক আছে, রান্না যা হবে তোমাদের সাথে শেয়ার হবে। আগে এই কাজগুলোকে একটু গুছিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসবো।
রান্না আমার হলো, বাসন এখানে সব মেজে মেজে রেখে দিয়েছি। ব্যাস চলো রান্না কি কি করলাম তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে হচ্ছে সোমবারে এই যে ভাত করেছি, উচ্ছে আলু ভাজা বললাম, ওই যে একটু করেছি। আর বাবানের জন্য যে বললাম চিংড়ি মাছের ঝাল করে রেখে দিয়েছি এটা। আর আমাদের জন্য এই যে ডিমের অমলেট করে একটু হালকা ঝোল রেখেছি, যেহেতু তোমাদের দাদাভাই খেতে পারে না তাই। চলো আমার হয়ে গেছে। আর ভুসো চিংড়ি কিছুটা আছে, ওটা পরে ফ্রিজ থেকে বের করব, ওটা মেখে বড়া করবো। তো চলো ঘরের সমস্ত কাজ হয়ে গেছে। ঘড়িতে কটা বাজে চলো তো দেখি। ও একটা পাঁচ, তো এখন একটা বাজেনি, পাঁচ মিনিট বাকি আছে। ঠিক আছে চলো। আর বুলি দেখবে কোথায়? ওমা বুলি গেল কোথায়? বুলি তো ঘরেই ছিল। ওই যে একার মনে একা ঘুরে বেড়াচ্ছে, আর চেয়ারে উঠবে। আই দেখো। আফটারনুন সবাইকে। এই স্নান করে ঢুকলাম। কাজ হয়ে যেত অনেক আগে আজকে, কারণ হচ্ছে এক মোচা পাশের বাড়ি যে ভাইটা আছে ও একটা মোচা দিল আমাকে, তো মোচাটা ছাড়িয়ে টাড়িয়ে গুছিয়ে রাখলাম, নাহলে তো আর সময় হবে না আমার, কারণ এখন সন্ধেবেলা তো আমার সময় হয় না, আমি কাজে এতটাই ব্যস্ত হয়ে গেছি। তো চলো অনেক কাজ করেছি, অনেক। এই জায়গাটা পরিষ্কার করেছি, রান্নার জায়গা বলি না, রান্নার জায়গা নোংরা থাকলে আর ওয়াশরুম যদি নোংরা থাকে প্রচণ্ড কিন্তু খারাপ জিনিস এটা খাওয়ার, আর ওটা হচ্ছে কিন্তু আরও খতরনাক জিনিস ওয়াশরুম যদি কেউ পরিষ্কার না রাখে। তো এই দুটো ব্যাপারে আমি খুব সচেতন। তারপরে রান্না করার পরে বাসন কোসন মেজে ঘষে গ্যাস ট্যাস ক্লিন করে বলেছিলাম ভুসো চিংড়ির বড়া করবো, এই যে মেখে নিয়েছি, এই এখন করছি স্টিম কমিয়ে দিয়ে। ভুসো চিংড়ির বড়া যখন করবে একদম স্টিম কমিয়ে দিয়ে করবে, নাহলে কিন্তু ভেতরে কাঁচা থাকবে আর গন্ধ ছাড়বে বিচ্ছিরি একটা। ভুসো চিংড়ি এমনিই গন্ধ ছাড়ে, একটা চিংড়ি মাছের গন্ধ ছাড়ে ভীষণ। তো চলো এক্ষুনি গায়ের মধ্যে তেলটা ছুটতে। চল, কিছু কাচার ছিল সেগুলোও কেচে দিলাম। মানে প্রচুর প্রচুর কাজ করেছি। যদি হিসাব মতো চান করে নিতাম, রান্না যখন শেষ হয়েছে তোমাদেরকে বললাম বোধহয় একটা কুড়ি টুড়ি হবে, আমার চান করে পুরনো হয়ে যেতাম আমি। হ্যাঁ, সমস্ত ঘর দুয়ার আবার সব ক্লিন করে দেখো। সব গোপাল সেবা বলেছিলাম দাদাকে দিয়ে দাও, দাদা ভাই এলো এই মাত্র। সমস্ত কিছু যেটুকু ছিল সেগুলোও কেচে দিলাম। তখন দাদাভাই আজকে লেট করে ফেলেছে আসতে, তো কিছু করার নেই। এই যে সমস্ত কিছু ঘরের কাজ কমপ্লিট হয়েছে। লাইট অফ করে দিই, সিঁদুর পরতে গিয়ে লাইট ধরেছিলাম ভুলে গেছি লাইট অফ করতে। তো চলো ভেজে টেজে নিই, তারপর তোমাদের সামনে আসছি। খেয়ে দিয়ে তারপর, কেন ভেজে আর আসা যাবে না, খেতে হবে। গুড ইভিনিং সবাইকে, অল my two family সবাইকে জানাই গুড ইভিনিং। দুঃখের বিষয়, এত হাসি দেখছো তো আজকে দুঃখের বিষয়। আমি ভাবলাম আজকে একটু তাড়াতাড়ি কাজকর্ম করে উঠেছি, রেস্ট তো হয় না, আর কালকে ভিডিও এডিট করে আমি আপলোডে করে কমপ্লিট করে রেখেছিলাম যে আজকে একটু দুপুরবেলা আজকে একটু রেস্ট পাবো। তো বলে না, তোমার কপালে যদি না থাকে তুমি হাজার চেষ্টা করলেও পারবে না, সেটা হচ্ছে কপালে নাই থাকলে কি ঠাকঠাকালে হবে কি, আমার অবস্থা ঠিক তাই। কারণ হচ্ছে ভিডিও কালকে মানে আজকে যেটা পোস্ট হয়েছে কালকে আমি ওটা করে রেখেছিলাম, যেটা আগামীকাল হবে ভিডিও তো করা আছে, আমি এতদিন কাজ করিনি, এবার আজকে সেভ বসাচ্ছি হচ্ছে না, মানে বুঝতে পারছো আমার সারাটা দুপুর স্টোরেজ ফুল স্টোরেজ ফুল সমস্ত কিছু খালি করলাম, তারপরে ফুল দেখাচ্ছে, কোথায় যে ফুল আছে আর ফুলের যে কোথায় কড়ি আছে আমি খুঁজেই পাচ্ছি না কোন স্টোরেজে ফুল আছে। বাবান আর আমি মাথা খারাপ হয়ে গেছে। তোমরা কি ভাবছো বাবান কোথায়? এই যে বাবান, আর বাবান এই যে দুনিয়ার ওই মিষ্টি গুড়গোলা দিয়ে এই যে চকো বাটার দিয়ে রুটি, মানে কি মিষ্টি ভাবতে পারবে না, ভয়ঙ্কর মিষ্টি, সেটাও খায় ও। আজকে ওর বাবার আজকে নেমন্তন্ন আছে, তোমাদেরকে সকাল দিয়ে বললাম না তারা মায়ের বিয়েতে কৌশিকী অমাবস্যা উপলক্ষে প্রসাদের নেমন্তন্ন আছে। ও বলছে আমাকে না নিয়ে পাপা চলে যাবে, যেখানে ওর পাপা যাবে মোট কথা ওকে যেতে লাগবে। তো চলো আমি একটু টনিক খেয়ে নিই, না হলে আমার এনার্জিটা পাবো না আমি, বুঝতে পেরেছো তো তোমরা? যারা পুরনো বন্ধু তারা জানো, আর যারা নতুন বন্ধু এসছো তারা তো জানো না, তারা জেনে রাখো নীলিমাদির টনিক না খেলে কিন্তু কাজে কিচ্ছু করতে পারবো না। খাবার না দিলেও চলবে, কিন্তু একটু টনিক আমাকে দিতেই হবে, বুঝতে পেরেছো? আবার হচ্ছে একটা দুধ চা, not liquor চা। লিকার চা হলে আমি ডাইরেক্ট বলে দিই আমি খাই না, কিছু করার নেই।
দাদা ভাই নেমন্তন্ন খেতে যাচ্ছে, বললাম না কৌশিকী অমাবস্যার জন্যে। এই যে আলতা সিঁদুর মিষ্টি, মিষ্টিটা কি এখন না নিয়ে নেবে?
মিষ্টিটা নেবো ওখান থেকে গিয়ে,
হ্যাঁ, গাছে দুটো জবা ছিল বলো, দোকানে দিয়ে দিলে, নাহলে জবা দুটো নিয়ে যাওয়া যেত।
ওখানে জবা দুটো নিয়ে যাওয়া।
গাছে যে প্রচুর জবা হয়েছিল
অনেক জবা হয়েছে, তারা মার আশীর্বাদে যা জবা ফোটে আমাদের হয়ে যায়, ঘরে দোকানে দু জায়গায় হয়।
অনেক। হ্যাঁ আরামসে হয়ে যায়। ঠিক আছে, হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবে।
টাটা।
তোমাদেরকে বলছিলাম না নেমন্তন্ন আছে অবশ্যই, জন্য তোমাদের দাদাভাই চলে গেল, আমি আর বাবান তো যাবো না বাড়িতে। দাদাভাইকে পাঠাই, আর ওই আলতা সিঁদুর মিষ্টি ধূপকাঠি মোমবাতি দিয়ে পাঠিয়ে দিলাম। এক বালতি এনে দেবো নাকি? গাড়িটাকে ঝাঁকাচ্ছে, গাড়িতে তেল নেই তাই। তোমরা কিছু কিছুই দেখতে পাচ্ছ না, অন্ধকার যেহেতু। এই যে
চলো বলো, তোমাদের দাদা ভাইয়ের মাথাটা গরম হয়ে রয়েছে, কারণ যেখানে প্রসাদ খেতে গেছিল, কি হয়েছে বলো? কিছু না, মানে খেয়ে পোষায়নি, প্রসাদ অল্প অল্প দিয়েছে, বলছে দূর গেছে। যাই হোক, প্রসাদ প্রসাদ দিয়ে কি করা যাবে এখন, তাই না? আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা খেয়ে নিয়েছি আমাদের খাওয়া দাওয়া। আমি অনেকক্ষণ বসছিলাম, তোমাদের দাদাভাই ঢুকলো এখন এই মাত্র। কটা বাজে গো?
এখন বাজে সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা প্রায় বাজতে যায়। তো আমরা দেখে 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 এলাম, দেখে আসুক তারপরে খাবো। তো অনেক লেট করছে, এত লেটে খেলে রাতের খাবার হজম হবে না, তো ওর জন্য আমি আর মেয়ে খেয়ে নিলাম। যে খেয়ে দিয়ে নিতে থাকতে পারে তাও হতো, কিছু দিয়েও খেয়ে নিতে হতো, তরকারি টরকারি সব ছিল, আমরা খেলাম, খেয়ে দিয়ে বাদ বাকি যা ছিল আমাদের যে ভলুকে দেখো, ভলুকে আমরা দিই প্রত্যেক দিনে দুপুরবেলা রাত্রিবেলা ভলুকে দিয়ে দিয়েছি খাবার। তো আজকে আর কোনো কারোরই খাবার নেই। তো চলো আজকের মতো যতটা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, একটা লাইক কমেন্ট করো, যদি খারাপ কিছু লেগে যায় স্কিপ করে বেরিয়ে যেও, কেমন? তো আজকের মতো আসি, আবার দেখাবে নেক্সট ভিডিওতে। তোমরা তো তখন ভালো থাকো, আমিও ভালো থাকবো, কেমন? তো আজকের মতো আসি, tata, bye bye, good night students, love you all, ভালো থেকো, সুস্থ থেকো।